হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। দেখবেন, সাধু হও, সাধু সেজো না। আবার বলে, আগে সাজো, তারপরে মনটা সেই রকম হবে। আমি কোনটাকে ধরব? একজন বলছিল, এটা আমার কথা না, যে মাস্টারমশাইরা স্কুলে পড়াচ্ছে, A for apple, B for ball, C for cat. আবার পুরোহিতরা বলছে, এতে গন্ধপুষ্প। আরে, এটা জাস্ট জোকস হলো। এতে গন্ধপুষ্প, আবার বলছে এতে আপেল। তো বাচ্চা কাচ্চারা কোনটা বলবে? এতে আপেল বলবে না এতে গন্ধপুষ্প বলবে? যাই হোক, আমাদের এই সমাজ আরও বেশি ভালো হোক, আরও বেশি সুন্দর হোক, মানুষ দীর্ঘায়ু হোক, দীর্ঘদিন বেঁচে থাকুক। কিন্তু সেই বাঁচাটা আসলে বাঁচার মতো বাঁচতে চাই, সুস্থভাবে বাঁচতে চাই। আগে একটা স্লোগান ছিল, কোনো এক রাজনৈতিক দল দিত, লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। আমি বলছি বাঁচার মতো বাঁচতে চাই, সুস্থভাবে বাঁচতে চাই, শান্তি নিয়ে বাঁচতে চাই। তে এই শান্তি আর সুস্থ, এটা কোথায় গেলে পাওয়া যাবে? এটার হাট বাজার কোথায়, যেখানে সুখ পাওয়া যায়? হ্যাঁ, দিব্যি সুখ পাওয়া যায়। টাকা হলে স্পা আছে, স্পা থেকে শুরু করে ব্যায়াম, মানে কি বলে, বিউটি পার্লার, ম্যাসেজ পার্লার, বিভিন্ন জায়গা আছে যেখানে গেলে সুখ পাওয়া যায়। দোকানে গেলে কার্লিংয়ের গদি কিনতে পারবেন, বালিশ কিনতে পারবেন, বিভিন্ন রকম ভ্যারাইটিস। টাকা হলে অভাব নেই। শীতের পোশাক দামি দামি, সুন্দর সুন্দর, গরমের পোশাক দারুণ দারুণ, বৃষ্টির জন্য ব্যাপক ব্যাপক অত্যাধুনিক সমস্ত কিছু। এই যে এত কিছু তৈরি হয়েছে, এত কিছু তৈরি হয়েছে সব সুখের জন্য, মানে ইহ জাগতিক জগতের যে সুখ, সেই সুখের জন্য। তো ঠিকই আছে, সুখও দরকার, কারণ সুখ না থাকলে দুঃখ আসবে কেমন করে? ওকেও তো এন্ট্রি দিতে হবে, মাথায় রাখতে হবে, সুখের পরে দুঃখ, আর দুঃখের পরে কান্না, আর কান্নার পরে প্রস্থান। আজ যে রাজা কাল সে ফকির, মজার দুনিয়ায়। আপনি জানেন তো, আপনাকে এর আগেও বলেছি, আজকেও বলছি, আপনার জন্য উপরওয়ালা এতটুকুন খাবার রেডি করে দিয়েছে। কারণ আধ্যাত্মিক শক্তি মানেন আর না মানেন, ঈশ্বর মানেন না মানেন, ভগবান মানেন না মানেন, আল্লাহ গড যাই বলেন, মানেন না মানেন, একটা শক্তি আছে রে ভাই, কারণ নইলে জোয়ার ভাটা হতো না। কাজেই এই শক্তি, আধ্যাত্মিক শক্তি আপনাকে এতটুকুন মেপে দিয়েছে। এই ইহ জাগতিক জগতে যে কয়দিনের জন্য এসছেন, একটা আয়ু বাঁচার, সেটা একটা নির্দিষ্ট টাইম নিয়ে এসছেন, সেই টাইমে আপনাকে যেতে হবে এবং সেটা যত তাড়াতাড়ি শেষ করবেন, খাবেন, তত তাড়াতাড়ি আপনি চলে যেতে পারবেন।